কুমিল্লা বিভাগ বাস্তবায়নে কোন তালবাহানা করা হয় এই বাংলাদেশ অচল করে দেওয়া হবে এই কুমিল্লাকে অবিলম্বে অতি দ্রুত সময়ের মধ্যে বিভাগ ঘোষণা করতে হবে আর সেই দাবিতে কুমিল্লা আর জনতা কুমিল্লার ঐতিহাসিক পুবালি চত্বরে আজ ঐক্যবদ্ধ হয়েছে আমি কুমিল্লাবাসী আজকের এই পুবালি চত্বর থেকে আজকে যারা এই আন্দোলন আপনারা আহ্বান করেছেন এবং যারা এই আন্দোলনকে বেগবান করার জন্য এখানে অংশগ্রহণ করেছেন আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাল্লাহ যদি কুমিল্লা বিভাগ বাস্তবায়নে কোনো তাল বাহানা করা হয় এই বাংলাদেশ অচল করে দেওয়া হবে চট্টগ্রাম মহাসড়ক অচল করে দেওয়া হবে কুমিল্লাবাসী কুমিল্লা বিভাগ বাস্তবনে ঐক্যবদ্ধ আজকে তার প্রমাণ এই পুবালি চত্বরের সমাবেশ পরিশেষে সকলকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় সেই হুমিল্লা খানাই চং হুমিল্লা